আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে ভালোবাসা ভাই। আজকের যে বিষয়টি আলোচনা করব আপনারা জানেন এর এই কি কমেন্ট নিয়ে আমরা আলোচনা করতে পারি, চলুন যাওয়া যাক। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে এখন প্রতিনিয়ত নেটওয়ার্কের সমস্যার জন্য একটু লোডিং নিচ্ছে। তো গোটা বাংলাদেশে যেই তথ্যটা বা যেই বিষয়টা দেখা যাচ্ছে, আমি আমার মতন বা আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা বলতেছি যে পাটের, এবং আপনারা তো অবশ্যই শুনেছেন যে পাটের পরিস্থিতি সম্পর্কে একটু বুঝতে পেরেছেন যে প্রতিটা জায়গাতেই প্রতিটা জায়গায় একটু পাটের যেন একটু চাহিদা বা একটু ভালো লাগা বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। তো আজকে এক ভাই আমাকে বলল যে ভাই আবার কিছুদিনের মধ্যে হয়তো পাটটা একটু স্লো হতে পারে, কিন্তু অধিকাংশই যে রিপোর্ট আমরা পেয়েছি সেটা সবাই বলেছে যে দামটা ভালো থাকবে। তো চলুন যাওয়া যাক। তো প্রথমে আমি একটা কমেন্ট পড়তে আসছি, মেবি কি বলবো, নো বুঝতে পারলাম না, দেখ পড়তে পারলাম না ভাই। তাহলে শেরপুর জেলায় সবচেয়ে পাটের দাম কম, কোয়ালিটি বা ফাইবার কোনোটাই তো আর খারাপ না। শেরপুরে ঝগড়াচর কিছু ব্যাপারীদের সাথে যোগাযোগ করতে কন, অনেক কম দামে কিনতে পাবেন। খুব সুন্দর একটি কমেন্ট করেছেন। সো ভাই আমার যারা ভিডিওটা দেখেন, তো যদি এই শেরপুর জেলায় যদি পাট কিনতে চান তাহলে অবশ্যই আমার বলবেন, তাহলে আমি হয়তো কারোর মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, হয়তো তাদের সাথে কথা বলতে পারেন। তো একটা ভাই অলরেডি লিখেছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছে আপনি? অবশ্যই আশা করি আল্লাহর রহমতে আছি। দেখি আর একটা ভাই সুন্দর একটি কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম খায়রুল ভাই কেমন আছেন? আমাদের সিরাজগঞ্জ পাটের দাম দুশো থেকে তিনশো টাকা বেশি। মাশাল্লাহ মাশাল্লাহ, শুনে খুব ভালো লাগলো ভাই যে এত সুন্দর একটা দুই থেকে তিনশো টাকা বেশি মানে অনেক টাকা বেশি আমার দৃষ্টিকোণ থেকে বলছি। দুই মিনিট আগে যে এক ভাই কমেন্ট করেছে, আমাদের জামালপুর পাটের দাম কম, আমারটা দাম করে বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা মানে how is impossible, মানে কিভাবে সম্ভব? বত্রিশ পাটের কি কোয়ালিটি কি জামালপুর খারাপ নাকি যে এত কম দাম বলবে? বিশ্বাস করাটা খুব কঠিন। তো মানে বিশ্বাস করাটাই কঠিন, সত্যিই কঠিন, কারণ এত কম কি কোয়ালিটি, তাহলে অবশ্যই পাটের কোয়ালিটি খারাপ হবে, গুণগণ গুণগত মান খারাপ হবে, তাছাড়া এত ডিফারেন্স হবে কে? এক ভাই লিখেছিল যে ভাই রসুনের ভিডিও দেন, ভাই আস্তে ধীরেই তো দেওয়া হয়। যাই হোক, আরেকটা ভাই লিখেছে, দেখি ভাই কি লিখেছে। একটু লোডিং হচ্ছে, ইন্টারনেটের সমস্যা সব জায়গায়, যার জন্য পরিস্থিতি। তো পাটের যেই কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছি, যে ভালো পাটের আসলে ভালো দাম এখনও দেখতে পাই। খায়রুল ভাই, রংপুরে পাটের দাম এত কম কেন? ও তেত্রিশশো টাকা। ভাই আমারও তো প্রশ্ন ভাই, কেউ যদি জানেন যে রং এই এই রংপুরে পাটের দাম এত কম কেন, কোয়ালিটি খারাপ না পাটের হাইট খারাপ, আসলে কা মানে খারাপটা কোনটা সেটা আমার জানার দরকার। যদি কেউ জেনে থাকেন বা রংপুরে কেউ ভিডিওগুলো দেখে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। পাটের চাহিদা কেমন ভাই জানাবেন, আর পাট কি মিলে বা বাহিরে কেমন যাচ্ছে। খুব সুন্দর একটি কমেন্ট করেছেন আজিজ মণ্ডল ভাই। প্রথমত হচ্ছে মিল মালিকেরা তো বড় বড় থিপ, আমরা ইংলিশে যেটা বলি, বাংলায় বলি চোর, ইংলিশে বলা হয় থিপ। তো এই থিপ, বড় বড় মিল মালিক আমি মনে করি এরা থিপ। এরা যদি সেপার, অর্থাৎ বাহিরের কিছু মানুষ আছে, এরা যদি পাট না নিত, বা শেফার যাকে বলি, যারা পাটগুলা অন্য দেশে দেয়, এরা যদি না থাকতো তাহলে এই মিল মালিকেরা, আমার বিশ্বাস আপনাদের মানে কি বলবো আর, এত অল্প পরিমাণ দামে আপনাদের পাট কিনতো, যেটা ওদের প্রচুর পরিমাণ লাভ হতো। আমি ছোটোকাল থেকে দেখেছি যে মিল মালিকে মানে বাংলাদেশে খালি মিল মালিক মানে মিলেই খালি পাট দেয়, যার জন্য কিন্তু ওরা একটা সীমিত দাম রেট তৈরি করে রাখছে, যার জন্য কিন্তু আপনারা বেশি যে দাম পাবেন সেটা মানে পাওয়ার ভাগ্য ছিল না। তো দেখি জহুরুল ইসলাম ভাই লিখেছে, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। খায়রুল ভাই আমি পাবনা থেকে বলছি, আজকে পাবনার পাটের দাম আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা প্রতি মণ যাচ্ছে ভাই। মনে হচ্ছে জানুয়ারির শেষের দিকে পাটের দাম পাঁচ হাজার হবে ইনশাল্লাহ। ভাই আপনার ভিডিও আমি প্রতিদিন দিই, খুব ভালো লাগে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি ভিডিওটা সেভাবে করতে পারি নাই, ভালো কথা বলতে পারি নাই, ভালো পাট দেখাতে পারি নাই। এটা কারণ হচ্ছে ভাই আমি আসলে ঘুম থেকে উঠতেই পারি নাই বা দেরি করে উঠে ফেলেছিলাম, যার জন্য এই পরিস্থিতিতে ভাই। তারপরেও চেষ্টা করছি যতটুকু তুলে ধরার চেষ্টা করেছি জাস্ট এই। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন ভাই, অবশ্যই লাইক এবং শেয়ার এটা একটু করার চেষ্টা করবেন, কমপক্ষে তো লাইকটা দিতে পারেন। আর যারা কমেন্ট করেন তাদের অনেক অনেক ধন্যবাদ ভাই। আর সর্বোপরি যেই কথাটা বলে থাকি ভাই, এই <laughs> এই অল্প দিনের দুনিয়াতে আমরা আসছি কিছুদিনের জন্য, তো আসুন ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং কীভাবে সৎ উপায়ে ব্যবসা করা যায় এবং সৎভাবে চলা যায় সেটাই ট্রাই করি। তাহলে দেখবেন হয়তো প্রাথমিক পর্যায়ে আমাদের কষ্ট হবে, তো হয়তো বা আল্লাহ শেষ পর্যায়ে আমাদের পজিটিভ দেবে। তো যাই, বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।